নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। ফুলটার নাম কি হবে বলে ফেলো তো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝে গেছো, ফুলটার নাম হবে কদম। এখানে আছে কফি, আর আছে দই, আর আছে মধু। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে হয়েছে কদম। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে একটা প্রবাদ বাক্য। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা প্রবাদ বাক্য। তো প্রবাদ বাক্যটা কি ফটাফট বলে ফেলো। এখানে প্রবাদ বাক্যটা হবে গাছে কাঁঠাল গফে তেল। এখানে আছে কাঁঠালের ছবি, আর আছে গফের ছবি, আর আছে সর্ষের তেলের ছবি। এই তিনটে মিলিয়ে গাছে কাঁঠাল গফে তেল। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে দেশটার নাম হবে পেরু। এখানে আছে পেঁপে আর আছে পাউরুটি বা রুটি। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে হয়েছে পেরু। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে ফলটার নাম হবে চেরি। এখানে আছে চেয়ার আর আছে ই, এই দুটো মিলিয়ে চেরি। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে বন্ধুরা ফটাফট বলে ফেলো। এখানে মেয়েটার নাম অনেকেই বুঝে গেছো, মেয়েটার নাম হবে কনক। এখানে লেখা আছে ক আর আছে নখের ছবি, তো এই দুটো মিলিয়ে কনক। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা খুব পরিচিত শাড়ির নাম। তো শাড়িটার নাম কি হবে? এখানে শাড়িটার নাম হবে কাঞ্জিবরম। এখানে লেখা আছে কান আর আছে জি আর আছে বরণ লেখা, এই তিনটে থেকে কাঞ্জিবরম। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে অরেঞ্জ। এখানে লেখা আছে ও আর আছে দৌড়ানো বা রানের ছবি, আর লেখা আছে ইজি, তাই উত্তর হবে অরেঞ্জ। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি? এখানে ফলটার নাম হবে ড্রাগন ফ্রুট। এখানে আছে ড্রাগনের ছবি আর আছে কিছু ফলের ছবি, এই দুটো মিলিয়ে ড্রাগন ফ্রুট। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে? আশা করি অনেকেই বুঝে গেছে, ছেলেটার নাম হবে চন্দ্রশেখর। এখানে আছে চাঁদের ছবি বা চন্দ্র, আর আছে শেখরের ছবি, এই দুটো মিলিয়ে চন্দ্রশেখর।
বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে? সবজিটার নাম হবে বিটরুট। এখানে আছে বি মানে মৌমাছি, আর লেখা আছে টি, আর আছে শিকড় বা রুটের ছবি, তাই উত্তর হবে বিটরুট। বন্ধুরা, আজকে ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ছবির বা ইমোজি ধাঁধাগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।